শ্রেণির ইংরেজি ক্লাসে আজকে আমরা দেখব সপ্তম অধ্যায় সেভেন পয়েন্ট ওয়ান। সবার আগে এই ভার্বগুলো বা হচ্ছে এই ওয়ার্ডগুলোর আমরা মিনিং জানবো, পরে হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান করব। তার আগে যারা হচ্ছে আমার চ্যানেলগুলো এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে ফেলবেন এবং আপনাদের কোনো চ্যাপ্টার বা টপিকের ভিডিও লাগলে অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা ওয়ার্ডের মিনিংগুলো দেখব, যে হচ্ছে প্রথম আছে রেফার। রেফার মানে উল্লেখ করা। কন্টামিনেটেড দূষিত, নিয়ার বাই নিকটবর্তী, সেলার বিক্রেতা, কাস্টমার গ্রাহক, স্পেশিয়াস প্রশস্ত, শেল্টার আশ্রয়, ইন্সপায়ার অনুপ্রেরণা করা, হ্যাপেন ঘটা, অর্নামেন্ট অলঙ্কার। তো সবগুলোরই আপনারা হচ্ছে সেন্টেন্স আকারে মুখস্থ করবেন এবং হচ্ছে প্রতিটি ওয়ার্ড মুখস্থ করে ফেলবেন। তারপরে যদি যাই, দেখেন এটার মধ্যে কি বলেছে যে হচ্ছে নিচের যে ছবিগুলো আছে এই ছবিগুলো দেখতে, নিচের ছবিটা দেখতে এবং হচ্ছে এই যে ছকটা আছে এই ছকটা ফিল আপ করতে। তো এটাই করব, চলুন। প্রথমত the young man talking, এটা দিয়েছিল। The two women shopping, the girl little girl carrying মানে হচ্ছে বহন করছে, the shopkeeper managing.